প্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ এসেছি জনতার হাট। এই হাট প্রতি শনিবার বসে। বন্ধুরা, আজ ঘুরে ঘুরে দেখাবো ঈদের আগের এই হাটে কেমন ছোট বড় মাঝারি গরুর দাম যায় তার বিস্তারিত তথ্য এবং ভিডিও প্রতিবেদন। ততক্ষণ বন্ধুরা সাথেই থাকুন। চলে যাই মূল প্রতিবেদনে। প্রিয় দর্শক, জনতা হাটে দেখতে পাচ্ছি আজকে বিশাল বিশাল সাইজের চারটি ষাঁড় গরু এখানে দাঁড়িয়ে আছে, হাতির মতো সাইজ, কুচকুচে কালো। দর্শক, জেনে দেখবো আজকের এই ষাঁড়গুলোর কেমন দাম চাচ্ছে ভাইরা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন সার আজকে হাটে?
একটা আনছি।
কোনটা আপনার? কোনটা? দর্শক দেখুন, এই ভাই কিন্তু অনেক বড় হাতির মতো একটি ষাঁড় নিয়ে এসেছে, কুচকুচে কালো রঙের। ভাই, এটা নাম কি ভাই?
বিশাল বিশাল।
প্রিয় দর্শক, এই ষাঁড়টার নাম রেখেছে ভাই বিশাল। ভাই, এটা কি জাতের ষাঁড় ভাই? ক্রস। কয় দাঁতের ষাঁড়?
কানিস ওই ছয় দাঁত।
ছয় দাঁত। প্রিয় দর্শক, এই ষাঁড়টার কিন্তু ছয় দাঁতে দেখতে পাচ্ছি। ভাই, দাম চাচ্ছিলেন কত আজকে হাটে?
দাম চাচ্ছি বারো লাখ।
আস্কিং প্রাইস বারো লাখ। দর দামের সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ তো থাকবেই।
প্রিয় দর্শক, এই ষাঁড়টা কিন্তু ভাই বারো লক্ষ টাকা চাচ্ছে আজকের এই জনতার হাটে। পাশে দেখতে পাচ্ছি আরেকটি বড় ধরনের কুচকুচে কালো রঙের ষাঁড়, এটাও ক্রস জাতের। কাকা, এটা কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তিন,
তিন লক্ষ টাকা। কয় দাঁতের ষাঁড় কাকা? কয় দাঁত?
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স এই ষাঁড়টির, তিন লক্ষ টাকা দাম চাচ্ছে। দর্শক, আজকে জনতা হাটে কিন্তু বিশাল বিশাল হাতির মতো ষাঁড় নিয়ে আসছে এই হাটে। আজ কিন্তু কোরবানি ঈদের শেষ হাট। ভাই, এটা কয় দাঁতের ষাঁড় ভাই? ছয় দাঁত। দাম চাচ্ছিলেন কত? নয় লক্ষ টাকা। দর্শক, এই ষাঁড়টার দাম চাচ্ছে নয় লক্ষ টাকা। বিশাল হাতির মতো একটি ষাঁড়। এই হাটে কিন্তু ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের গরু আছে। লাল টুকটুকে দুলদুলে সুন্দর একটি ষাঁড়, বিশাল সাইজ। কাকা, কয়টা নিয়েছেন?
বর্তমানে একটাই আনছি, আরো আসতেছে।
একটাই। এটা কি আপনার বাড়ির ষাঁড়? কয় দাঁতের ষাঁড় কাকা এটা? চার দাঁত। দাম চাচ্ছিলেন কত? দুই লক্ষ ষাট হাজার টাকা। অনেক বড় একটি ষাঁড়। দেখুন, হাটের মাঝে এক ভাই কিন্তু তার ষাঁড়কে পরিচর্যা করছে। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
কয়টা ষাঁড় নিয়ে এসেছেন আজকে হাটে?
আমি একটাই আছি,
আপনি একটাই নিয়ে এসেছেন। কোনটা আপনার?
আমার এইটা
এইটা। ভাই, এটা কয় দাঁতের ষাঁড় ভাই?
কয় দাঁত? দুই দাঁতে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে আজকে এই জনতার হাট। প্রিয় দর্শক, হাটের ভিতরে সবচেয়ে সুন্দর সুন্দর সার এইদিকে আছে ভাই। ছোট ছোট সারগুলো নিয়ে এই পাশে দাঁড়িয়ে আছে ভাইরা। দর্শক দেখুন। ভাই কয়টা নিয়ে এসছেন? একটাই। বাড়ির সার? কয় দাঁতের সার ভাই? দাম চাচ্ছিলেন কত ভাই? দাম চাচ্ছিলেন কত? এক লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই সারটি ভাই কিন্তু এক লক্ষ টাকা চাচ্ছে। ভাই আপনি কয়টা নিয়ে এসছেন?
আমি দুইটা আনছি ভাই, এইটা আর এইটা।
কোনটা কোনটা আপনার? এইটা আর এইটা। ভাই ওইটা কত চাচ্ছিলেন? এক লক্ষ দশ হাজার টাকা। চাচা কেমন আছেন? কয়টা নিয়ে এসছেন সার? কোনটা আপনার? দর্শক দেখুন, এই চাচা কিন্তু সুন্দর একটি দেশি সার নিয়ে এসছে, লাল রঙের একটি দেশি সার। চাচার দাম চাচ্ছেন কত? দাম কত? এক লক্ষ দশ হাজার টাকা। কয় দাঁতের সার? চার দাঁতের সার। হাট জুড়ে দেখছি কিন্তু ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের গরু। প্রিয় দর্শক, আজ দেখাবো জনতার হাট। ভাই কেমন আছেন? এই সারটা আপনার? কত দাম চাচ্ছিলেন? এক লক্ষ বিশ হাজার। কয় দাঁতের সার ভাই? কয় দাঁতের সার? চার দাঁত। অনেক সুন্দর একটি সার।
আপনারা অতি সত্বর
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন সার আজকে?
আজকে সার নিয়ে আসছি চারটা।
চারটা। প্রিয় দর্শক, এই ডোকাতে ভাই কিন্তু চারটি সার নিয়ে এসেছে, তিনটি মাঝার, তিনটি মাঝারি, একটি বড়।
হাটের মধ্যে যে সকল পশু ক্রয় বিক্রয় ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, আপনারা অতি সত্বর
ভাই ওইটা কয় দাঁতের সার ভাই?
এটা আপনার পাঁচ লক্ষ টাকা।
রসিদ করিয়ে নিন।
পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছিলেন। কয় দাঁত?
রসিদ ছাড়া কোনো অবস্থায় গরু বাইরে।
কত হলে বিক্রি হবে আপনি সারটা?
আজকের এই পশুর হাটে সকাল থেকে রাত্রি পর্যন্ত ক্রয় বিক্রয় হবে।
কত হলে বিক্রি হবে? চার লক্ষ পঞ্চাশ হাজারের সারটা কিন্তু ভাই বিক্রি করে, বিশাল একটি সার।
আমাদের
ভাই কয়টা আনছেন? ছয়টা। এই জোড়া কত চাচ্ছিলেন? তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই জোড়া সারের দাম। ভাই কোনটা আপনার? এই ছয়টাই আপনার। সাদাটা কত? সাদাটা কত? দেড় লক্ষ টাকা। আজকের হাটে প্রচুর পরিমাণে বড় ছোট মাঝারি সার দিচ্ছে জনতার হাট।
আপনাকে আপনার লোক কিন্তু অফিসে আপনি চলে আসুন।
প্রিয় বন্ধুরা, চমচম। ভাই কোনটা আপনার?
এইটা করো আমার
কয় দাঁতের সার ভাই?
চার দাঁত,
চার দাঁত। দাম চাচ্ছিলেন কত?
আড়াই লাখ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার অনেক বড় একটি লাল রঙের সার। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আড়াই গরু।
পিছনের হাতি।
ঈদের শেষ হাট, জনতার হাট। ভাই কয়টা নিয়ে এসছেন ভাই? কোনটা আপনার? পালের বাড়ির? কয় দাঁতের সার ভাই? চার লক্ষ টাকা। কয় দাঁত? প্রিয় দর্শক দেখুন, এই সারটা কিন্তু চার দাঁতের, অনেক বড় একটি সার, কুচকুচে কালো, চমচম।
বিভিন্ন সাইজের সার কিন্তু আজকের এই ডোগায় ডোগায় বেঁধে রেখেছে। ভাই দুইটা কার ভাই? কততে সার ভাই? তিন লক্ষ বিশ জোড়া। প্রিয় দর্শক, এই দুটি সার কিন্তু তিন লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছিল ভাই আজকে জনতার হাটে। ভাই আজকে কি দাম দর হচ্ছে? কেমন দাম আসে? নব্বই।
চর নবীপুরের।
প্রিয় দর্শক, হাটের মাঝে দেখতে পাচ্ছি আমার এক ফেসবুক বন্ধু মোতালেব ভাই, সে কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার। ভাই আজকে হাটে কি নিয়ে আসছেন ভাই? ভাই কিন্তু দুটা বাসন নিয়ে আসছে। ভাই জোড়া দাম চাচ্ছিলেন কত? এক লক্ষ পঞ্চাশ হাজার। দাঁত আছে? কয় দাঁত করে? তো ঠিক আছে মোতালেব ভাই, ভালো থাকবেন। ভাই কয়টা নিয়ে আসছেন ভাই? দর্শক, জনতার হাট, হাটের মাঝে ছেড়েও রাস্তাঘাট কিন্তু আজকে ভরে গেছে গরু দিয়ে। দর্শক দেখুন, কোরবানির পশু নিয়ে আসছে এই ভাইরা। দর্শক এই পাশে দেখতে পাচ্ছি।